Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। খুব সকালে ঘুম থেকে উঠে গেলাম কক্সবাজারের মতোই। আমার বেড়াতে গেলে তো ঘুম হয় না, জায়গাটা ঘুরে দেখতে ভীষণ ইচ্ছে করছে। আলভি আর আলভির পাপা ঘুমাচ্ছে, তাই আমি একটু হাঁটতে বের হলাম। জায়গাটা অনেক সুন্দর, এর ভিতরে একটা শপও আছে বাচ্চাদের জন্য। তারপরে আমি একটু চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে ভিতরে আর কি কি আছে। এই জায়গাটা পরিষ্কার করতেছে। আর অনেক বছর পরে কাঠবিড়ালি দেখলাম। কাঠবিড়ালিটা আমাকে দেখেই মনে হচ্ছে পালাচ্ছে, আবার কিছুক্ষণ দূরে যেয়ে আমার দিকে তাকিয়ে দেখছে যে আমি কি করতেছি। এই জায়গাটা খুব ভালোভাবে ক্লিন করা হচ্ছে। এটা নাকি 10টার থেকেই ওপেন করা হবে, মানে 10টার থেকেই পানিটা ছেড়ে দিবে। আর এই জায়গাটায় মানে সবাই গোসল করবে বা বিভিন্ন ধরনের মানে সমুদ্র সমুদ্র একটা ফিল হবে এরকম আর কি, মানে কৃত্রিম ঢেউ বানানো হবে। মানে আমি এটা শুনলাম আলভির পাপার কাছ থেকে প্রথমে, আর পরে তো আমি নিজেই দেখেছি। যাই হোক, বেশ স্বাস্থ্য সচেতন, পানিটা খুব ভালোভাবে ক্লিন করতেছে, জায়গাটা যেন পিচ্ছিল না থাকে। আর আশেপাশে দেখলাম অনেক ময়লা আছে, এগুলো সব ক্লিন করতেছে। আমি ওইদিকে আর খুব বেশি দূর গেলাম না, একা একা, আর কেমন একটু লাগতেছিল, এই দিকটাই হাঁটাহাঁটি করতেছিলাম। আর এদিকে নামাজ পড়ার জায়গাও আছে, এখানকার লোকই আমাকে দেখিয়ে দিল। মানে যারা বাইরের থেকে আসে তাদের জন্য এখানে অনেক ধরনের ব্যবস্থা করা আছে, যে বসার ব্যবস্থা আছে, নামাজের ব্যবস্থা আছে, উজু করার জায়গা আছে। আর এই বাহির সাইডেও নাকি একটা গেট আছে, মানে যারা রিসোর্ট ছাড়া যারা বাহির থেকে আসবে তারাও নাকি আসতে পারবে, ভিতরে ঢুকতে পারবে টিকিট করে। সিস্টেমগুলো শুনে বেশ ভালো লাগলো। এখানে নাকি অনেক পিকনিকের লোকও আসে, মানে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসে, সব ধরনের ব্যবস্থাই এখানে করা আছে।
মানে শুধু রিসোর্টের মধ্যেই সীমাবদ্ধ না, এখানে বাইরের লোকও এখানে টিকিট করে ঢুকতে পারবে। এখানে আসতে গেলে যে রিসোর্টেই উঠতে হবে এরকম কোনো বিষয় নেই। আর যারা দূরের থেকে আসবে তাদেরকে তো রিসোর্টে উঠতেই হবে, এছাড়া তার কোনো ওয়ে নেই। আর এই সাইডে হচ্ছে যে বাহিরের গেট, এই পাশে একটা গেট আছে আর ওই সাইডে একটা গেট আছে। মানে আমরা যে পানিটা পার হয়ে আসছি ভিতরে, ওই বাহির পাশে একটা গেট আছে, ওইখান থেকেও টিকিট করে ওরা বোর্ডে করে এখানে পৌঁছে দিয়ে যাবে। এখানে ছোট্ট একটা বিড়ালের বাচ্চা বসে আছে, দেখতে খুব কিউট লাগতেছিল। আমি আবার খুব ঝুম করে দেখতেছিলাম, কারণ কাছে গেলেই তো দৌড়ে পালাবে। আর তাছাড়া আমি তো আর ওর পরিচিত না যে ও জায়গায় বসে থাকবে আমাকে দেখে। এই তো সকালে একটু হাঁটাহাঁটি করতেছি, বেশ ভালো লাগতেছে পরিবেশটা, নতুন পরিবেশ, নতুন জায়গা, সব কিছুই নতুন। আর এরকম প্রাকৃতিক পরিবেশে হাঁটতে তো অবশ্যই ভালো লাগবে যে কারোরই। তাছাড়া এখানে যে একটা সুন্দর একটা বসার জায়গা আছে, মানে কিছুক্ষণ জায়গা পরপরই এরকম বসার জায়গা আছে, কেউ এখানে বসে একটু রেস্টও নিতে পারবে বা প্রাকৃতিক পরিবেশে বসেও থাকতে পারবে। এই পাশে এসে দেখলাম অনেক উঁচুতে সিঁড়িটা গেছে, এই সিঁড়িটাই মনে হয় অনেক উপর পর্যন্ত গেছে। আমি আবার ডেকে জিজ্ঞেস করতেছিলাম ওনাকে যে সিঁড়িটা কোন পর্যন্ত গেছে।
তারপরে আমিও একটু উপরে উঠে গেলাম যে দেখি কোথায় যাওয়া যায় আর এটা কোন পর্যন্ত গেছে। তারপরে ভাবলাম যে আচ্ছা উঠেই দেখা যাক উপর থেকে কি দেখা যায় আর উপরে আর কি কি আছে। উপরের থেকেও কিছু দৃশ্য ক্যামেরাবন্দি করা যাক, বেশ সুন্দর লাগতেছে এখান থেকে চারিদিকটা। ওঠার সময় এই সাইডে জঙ্গলে দেখলাম অনেক ধরনের ফুল গাছ আর অনেক ধরনের গাছ আছে, কিন্তু ভিতরে নামতে সাহস হলো না। খুব ইচ্ছে করতেছিল যে এখান থেকে দুটো গাছ নিয়ে যাই। আর এই ফুলগুলো তো অসম্ভব সুন্দর, ছোট্ট ছোট্ট সূর্যমুখীর মতো দেখতে, তবে খুবই ছোট ছোট ইয়েলো কালারের, খুবই ভালো লাগতেছিল। আর এই সাইডটাতে তো পুরাটাই জঙ্গল, দেখে একটু ভয়ও করছিল, একদম পুরাই জঙ্গল এই সাইডে। তারপরে ভাবলাম যে আচ্ছা বাবা দরকার নেই আমার জঙ্গলে যাওয়ার, আমি উপর থেকে দেখতে আসছি, দেখেই নেমে যাই। আর তাছাড়া একা একা একটু ভয় করতেছিল। এই যে এখানে বিভিন্ন ধরনের রাইডস আছে পানির, এগুলো এই যে এইভাবে স্লিপ করে নিচে যেয়ে নামে পানিতে। উপরের থেকে চারিদিকটা একটু ভিডিও করে নিচ্ছিলাম কোন পাশে কীরকম দেখা যায়। আর এই যে এই সাইডে আরও উপরে যাওয়ারও একটা সিঁড়ি আছে জঙ্গলের ভিতরে, বা পাহাড়ের উপরেও বলতে পারেন ওঠার জন্য। তারপরে চিন্তা করলাম একা একা এতটা রিস্ক না নেওয়াই ভালো। তারপরে এখান থেকেই অনেকটা ভিডিও করলাম, ভিডিও করে তারপরে নেমে যাব।
উপরের থেকে দেখতে বেশ সুন্দর লাগতেছিল প্রাকৃতিক দৃশ্যগুলো। আর এই সাইডে হচ্ছে পুরাটাই জঙ্গল, আর ওই পানির ওই পারেও জঙ্গল, মাঝখানে যে পানির জায়গাটুকু। বলতে গেলে এই রিসোর্টের চারিপাশেই জঙ্গল, শুধু মাঝখানে রিসোর্টটা করা। আপনি যেই সাইডেই যাবেন সেই সাইডেই জঙ্গল আর পানি। সব কিছু মিলিয়ে পরিবেশটা খুবই সুন্দর আর সম্পূর্ণটাই প্রাকৃতিক পরিবেশ, খুবই ভালো লাগতেছিল। তারপরে নামতে শুরু করলাম। নামার পথেই দেখলাম এই ফুলের গাছটা। এই ফুলের গাছটা আমার খুবই পছন্দ। আমার এই মুহূর্তে নামটা মনে পড়তেছে না, আর তোমরা যদি কেউ নামটা জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই রিসোর্টের ঠিক অপোজিটেই পানির উপরে এরকম একটা ঘর আছে, দেখতে খুবই অসাধারণ একটা ঘর, মানে খুবই সুন্দর ডিজাইন করা। আর এই পানির মধ্যে দেখেন লাল শাপলা ফুটে আছে, খুবই সুন্দর লাগতেছিল। আমার খুব ইচ্ছে করতেছিল যে শাপলা দই একটা তুলে নিয়ে আসি হাতে। আমার খুব ভালো লাগতেছিল এই শাপলাগুলো দেখে। আর সকালের যে রোদটা, হালকা রোদ যখন পানির উপরে এসে শাপলার উপরে এসে পড়তেছে, ওই দূরের শাপলাগুলো কি সুন্দর লাগতেছে দেখতে। সব কিছু মিলিয়ে খুব ভালো লাগতেছিল আর একদম অসাধারণ একটা পরিবেশ। এই বাড়িটা দেখতে কিন্তু ভুতুড়ে বাড়ির মতোই লাগতেছে। একটু পরেই রুমে ফিরে যাব, যে দেখব আলভি আর আলভির পাপা ঘুম থেকে উঠল কিনা। তারপরে আমরা নাস্তা করেই বের হব আবার। আমরা গতকাল রাত্রে কিন্তু এই দিক দিয়ে এসেছি। আর এই সাইডটা দেখেন একদম পুরাটাই জঙ্গল, আবার ফাঁকে একটু বসার জায়গাও করা আছে, বেশ সুন্দর দেখতে। আর আমরা গতকাল রাত্রে কিন্তু ঠিক এই যে এই সাইড দিয়ে এসেছি, স্পিড বোটটা ওই দূরের থেকে এসছে, অন্ধকার ছিল বলে অতটা খেয়াল করা যায়নি। আজ তাহলে এই পর্যন্তই থাক। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।